আমি খুবই কষ্ট পাচ্ছি, কথা বলতে পারতেছি না, মুখটা শুকিয়েও যাচ্ছে। যেটুকু বললাম ভাই, এটা কিন্তু মসজিদকে লক্ষ্য করেই আজকের এই মাহফিল। আমি নামাজের উপরেই কথা বললাম, অল্প সময় কষ্ট করে। আপনারা ৮ বছরে মুসলমানের সংখ্যা 10,000 নিয়ে মক্কায় বিজয়, তার মানে বোঝা গেল মক্কার ইসলাম এবং মদিনার ইসলাম এই দুইটার মধ্যে তফাৎ আছে না নাই? তো আমাদের বাংলাদেশে ইসলাম আছে, মক্কার ইসলাম আছে। জোরে কোন কি ইসলাম আছে? তো আগামীতে আমরা মদিনার ইসলাম এই বাংলাদেশে প্রতিষ্ঠা যদি করতে চাই, ভালো মানুষের বিকল্প নাই। এই জন্যে আল্লাহর আইন যদি আমরা চালু করতে চাই, তাহলে সৎ লোকের শাসনের দরকার আছে না নাই? হ্যাঁ, এইটাই বলার জন্যে, বোঝানোর জন্যে আমি আপনাদের সামনে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। তো আল্লাহ রাসূল 5 ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন এবং সর্বপ্রথম যার সঙ্গে দেখা হলো তার নাম হলো আবু জেহেল। আবু জেহেলের সাথে নবীর সর্বপ্রথম দেখা, মেরাজের প্রথম, মানে দুনিয়াতে আসার পরে ফিরে আসার পরে যার সঙ্গে নবীর প্রথম দেখা হলো তার নাম কি? আবু জেহেল। আচ্ছা, আবু জেহেলের সঙ্গে দেখা হওয়ার একটা কারণ হলো, আবু জেহেলের ভাগ্য এত ভালো ছিল, বুঝছেন, কিন্তু ভাগ্য গড়ায়নি। আমি তো আবু জেহেলের বাড়িতে গেছি কয়েকবার, ওখানে এখন বর্তমানে এসব পায়খানা। আবু জেহেলের বাড়ি থেকে পশ্চিম দিকে তাকালে দেখা যায় আল্লাহর কাবা ঘর, আর পূর্ব দিকে তাকালে দেখা যায় নবীর বাড়ি। সুবহানাল্লাহ বলেন। মানে ওইখান থেকে দুটাই দেখা যায়। পশ্চিমে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর পূর্বে হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সে আবু জেহেল কিন্তু নামাজ পড়েনি। মসজিদের কাছে বাড়ি, মসজিদের মধ্যে আকামত দেয়, অনেক মুসলমান কিন্তু শুনবারও পায়, তারপরেও নামাজ পড়ে না। এরা তলে তলে কার দল করে? কথা কন না, কার দল করে? আবু জেহেল বললেন, বাবা, আমি সন্ধ্যার সময় তোমাকে দেখলাম তুমি অতীব সুন্দর, কিন্তু সকালবেলায় তোমাকে দেখতেছি তুমি আরো সুন্দর। সুবহানাল্লাহ বলেন। মানে আমাদের নবী যে সুন্দর ছিল এই ব্যাপারে সন্দেহ আছে? তা আবু জেহেলের মুখে এর বয়ান হচ্ছে যে সন্ধ্যার সময় তোমাকে দেখলাম তুমি সুন্দর, কিন্তু সকালে দেখতেছি তুমি অতিরিক্ত সুন্দর। আল্লাহ রাসূল বললেন, চাচা, এই অতিরিক্ত সুন্দর হওয়ার কারণ হলো আজকে রাত্রেবেলা আমি ঘুমিয়েছিলাম, ফেরেশতা জিবরাইল আমাকে ঘুম থেকে চেতন করে জমজমের কূপের পানি দিয়ে উজু করানোর পরে আমাকে বোরাকের পিঠে করে বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেছে। বাইতুল মুকাদ্দাসে যাওয়ার পরে আমি সেখানে 2 রাকাত নামাজের ইমামতি করে আমি সেখান থেকে 7 আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে গেলাম। আল্লাহ তাআলা আমাকে 5 ওয়াক্ত নামাজ দিল। সেই নামাজ নিয়ে আমি আবার দুনিয়াতে এসে আপনার সাথেই আমার সর্বপ্রথম দেখা হলো। আল্লাহর সাথে মিরাজ করার সময় হয়তো একটা নূর এসে আমার চেহারায় লাগার কারণে আল্লাহ হয়তো আমার চেহারা অতিরিক্ত সুন্দর করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ।
দেখবেন যারা নামাজি আর যারা বেনামাজি, নামাজি ব্যক্তি যদি দেখতে কালো হয় তার চেহারার মধ্যে কিন্তু একটা সৌন্দর্য থাকে, থাকে কি থাকে না? আর যারা বেনামাজি এরা যতই সুন্দর হোক ওর চেহারার দিকে তাকালে দেখবেন কেমন যেন একটা অসুন্দর অসুন্দর ভাব। কারণ নামাজের মধ্যে সবচাইতে যে জিনিসটা নগদ পাওয়া যায় সেটা হলো ওয়াসজুদ ওয়াক্তারিব। যখন কেউ আল্লাহকে সেজদা দেয় সে আল্লাহর নিকটে পৌঁছে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। অন্য হাদিসে রাসূল বলেছেন, আন তা'বুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। যখন কোনো আল্লাহর বান্দা নামাজের মধ্যে শামিল হয় তখন নামাজের মালিক আল্লাহকে দেখতে পায়। আল্লাহ যদি দেখা সম্ভব না হয়, আল্লাহ যে তাকে দেখতেছে এই বিশ্বাস তার কলিজার মধ্যে চলে আসে। বলেন সুবহানাল্লাহ। এই কথা শুনে আবু জেহেল আল্লাহর নবীকে বলতেছেন, আগে জানতাম তুমি পাগল, কিন্তু আজকে এই ঘটনা শোনার পরে বুঝতে পারলাম তুমি পুরা পাগল। এই কথা বলে আবু জেহেল দৌড় মারতেছে। পিছন দিক থেকে আল্লাহ রাসূল বলে, চাচা আপনি আমাকে হাজারবার পাগল বলেন, অসুবিধা নেই, কিন্তু আপনি দৌড় মারতেছেন কেন? আবু জেহেল বলতেছে, অনেক দিন হলে আমি খেয়াল করে দেখতেছি যে আমার বাড়ির দিকে সবাই থুতু দেয় আর তোমার বাড়ির দিকে সবাই সালাম দেয়। আমি আবু জেহেল খেয়াল করে দেখতেছি যে আমার বাড়ির দিকে সবাই কি দেয়? থুতু দেয়, আর তোমার বাড়ির দিকে সবাই সালাম দেয়। তখন থেকে আমি নিয়ত করছি যে কোনো একটা ইস্যু পাইলেই তোমাকে এখান থেকে তাড়ানোর একটা ব্যবস্থা করব। কিন্তু এতদিন তো ইস্যু পাচ্ছিলাম না, আজকে পাইছি ইস্যু। আমাদের বাংলাদেশে এরকম ইস্যু খোঁজে, জোরে কর কথা ঠিক কিনা? ইস্যু খোঁজে। বিসমিল্লাহির রহমানির রহিম ঠিকই কয়, কিন্তু বিসমিল্লাহ বলার পরে মানুষের তৈরি আইন, মানুষের তৈরি সংবিধান, মানুষের তৈরি সমাজ নিয়ে কথা বলে। আপনারা বলেন তো, আল্লাহর নামে শুরু করে মানুষের তৈরি আইনের কথা বলা জায়েজ? বিসমিল্লাহ ঠিকই বলবে, বিসমিল্লাহ রহমান রহিমকে শুরু করবে, এরপরে শুরু করে দিয়ে মানুষের আইন, মানুষের সমাজ, মানুষের রাষ্ট্র। আল্লাহর কোরআনের সমাজ, কোরআনের রাষ্ট্র আছে না নাই? জোরে কোন আছে না নাই? আল্লাহ কোরআনে বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। গোটা পৃথিবীর রাজত্ব, কর্তৃত্ব, মালিকানা কার হাতে? সমস্ত ক্ষমতার মালিক কে? চা স্টলে গল্প হয়। আমার পাঁচ ফিরে চা স্টলে গল্প করতেছে যে আগে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আগামীতে বিএনপি ক্ষমতায় আসতেছে। আমি বললাম নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এক লোক এসে বলতেছে, হুজুর নাউজুবিল্লাহ কেন? আমি বললাম পাগল, এটা বলা সম্পূর্ণ শিরক, সম্পূর্ণ শিরক। এই কথা বললে ঈমান থাকবে না। তো সবাই বলতেছে হুজুর তাহলে বুঝাই দেন। আমি বললাম অহ আলা কুল্লি শাইইন কদির, সমস্ত বিষয়ের উপরে একমাত্র ক্ষমতা কার? তাহলে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল না, বিএনপিও ক্ষমতায় আসবে না, সবসময় যিনি ক্ষমতা থাকবেন তিনি কে?
কিন্তু আল্লাহ কাউকে ক্ষমতা দিয়ে পরীক্ষা করে। হাসিনাকে আল্লাহ দিছিল, পরীক্ষা ফেল মারছে, অপমান হয়ে পালান লাগছে। জোরে কোন কথা ঠিক কিনা? আবার হয়তো আল্লাহ কাউকে ক্ষমতা দিবে, কিন্তু সমস্ত ক্ষমতা কার হাতে? যদি এদিক সেদিক করে আল্লাহ আবার তাকেও লাঞ্ছিত করে পালাতেও বাধ্য করতে পারে। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্যে আমরা কখনোই বলবো না যে অমুক দল ক্ষমতায় আসবে, কারণ কোনো দল ক্ষমতার মালিক না। ক্ষমতার মালিক কে? এই ক্ষমতার মালিকের কথা পুরোপুরি বলবার গেলে অনেকে বলবে রাজনীতি করতেছে। আসলে রাজনীতি কি এটা আমরা বুঝি না। আপনারা বলেন তো, আল্লাহ কোরআনে বলে নাই, আল্লাহু গানিয়ুন ওয়া আনতুমুল ফুকারা, একমাত্র রাজাকে, ধনীকে। আরো জোরে কর, আমার নয় গলা ভাঙ্গা, আপনাকে গলা ভাঙ্গা? তাহলে আল্লাহ হলেন ধনী, আল্লাহ হলেন বাদশাহ, আল্লাহ হলেন রাজা। ওয়া আনতুমুল ফুকারা, আমরা কি? ফকির। তাহলে আল্লাহর নীতি কি না রাজার নীতি কি? রাজনীতি। আর মানুষ হলো ফকির, ফকিরের নীতি কি? ফকরা নীতি। এই জন্যে অনেকে বলবে, হুজুর কোরআনের মঞ্চে যেন ফকরা নীতির ওয়াজ করেন না, রাজনীতির ওয়াজ করেন, কারণ আল্লাহর কথাই তো কোরআনের মাহফিল হবে। ধরে কোন কথা ঠিক কিনা? জি হ্যাঁ। এখন আবু জেহেল দৌড় মারছে সকালবেলা নবীর এক নম্বর কর্মীর বাড়িতে। এক নম্বর কর্মী হচ্ছেন আবু বক্কর। দরজায় গিয়ে ডাক দেয়, আবু বক্কর, আবু বক্কর বলে যে ডাক দিছে, আবু বক্কর চিন্তা পড়ে গেল, কে রে এত সকালবেলায় এত বড় নেতা আমার দরজা, নিশ্চয় নেতা বিপদে পড়ছে। কারণ বড় বড় নেতা যখন সাধারণ মানুষের দরজা যায় তখন বুঝবেন নেতারা বিপদে পড়ছে। 5 বছর পর পর এরকম কিছু কিছু বড় বড় নেতা মানুষের দরজা যায় কি যায় না? যায় ভোট চায়, ভোট পাওয়ার পরে নেতা কিন্তু আর বগুড়াতে থাকবে না, নেতা চলে যাবে ঢাকায়, মাঝে মধ্যে বগুড়া বেড়াবার আসবে। সাংসার অত্যাচারে একটা ভোটারও নেতার কাছে যাবার পারবে না। আগামীতে আমরা এই দিন দেখতে চাই না। নেতা নেতা হবে না, নেতা হবে জনগণের খাদেম। জোরে কোন কথা ঠিক কি না? যেমন খাদেম হয়েছিলেন হজরত ওমর, খেদমত করেছেন মানুষের, মানুষকে কষ্টে থাকতে দেয়নি, নিজে কষ্ট করেছেন, কিন্তু সাধারণ মানুষ কোনোদিনও কষ্ট পায়নি। তো আবু বকর রাদিয়াল্লাহু দরজা খুলে বের হয়ে বলতেছে, নেতা কি খবর সকালবেলায়? বলে, তোমার নবী যে পাগল হয়েছে তুমি জানো? এই কথা শোনার সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে শাহাদত আঙ্গুলি তুলে বললেন, আবু জেহেল, যেই কথা একবার বলেছ এই কথা যদি দ্বিতীয়বার বলো, এ হাতের দিকে তাকান, একবার বলেছ আর একবার যদি বলো কি হবে?
আবু জেহেল তিন ধাপ পিছনে গেছে, গিয়ে বলতেছে, আমি জানি তুমি নরম মানুষ, আর তুমি এই কথাতে এত গরম হওয়ার কারণ? আবু বক্কর বলতেছে, আবু জেহেল, আল্লাহ নবীর বিরুদ্ধে কথা শোনার পরেও কোনো মুসলমান যদি নরম থাকে তাহলে বুঝবে তার মুসলমানিত্ব বাতিল হয়ে সে মোনাফিক হয়ে গেছে। আজকে আমাদের বাংলাদেশে আবুল সরকারের মতন একটা গায়ক আল্লাহ নিয়ে আবল তাবল কথা বলল, ঠিক কিনা বলেন? এমন ভাষা ব্যবহার করছে যেটা কোরআনের মঞ্চে আমরা বলতেই পারতেছি না। আমরা ভালো ভাষায় বলি আল্লাহর নাকি আগামাতা নাই। আপনারা বলেন তো, আল্লাহর আগামাতা নাই, এই কথা বলার পরে কোরআনের শাসন যদি চালু থাকতো ওর অবস্থা কি হতো? কিন্তু আজকে আমাদের বাংলাদেশে ওকে যখন ধরলো তখন অনেক মানুষ, এমনকি একটা বড় দলের মহাসচিব পর্যন্ত বলল, কি কন, বড় দল বলার দাবি করতেছে, আমরা বড় দল। 12 তারিখে দেখা যাবে কোন দল বড়। ধরে কোন কথা ঠিক কিনা? অনেক তো বলতেছে, আগের দিন কিন্তু আর নাই। মানুষ এখন সজাগ হয়ে গেছে। আমি অনেক ওয়াজে বলি, আগের দিন বাঘে খাচ্ছে, ওই আগের দিনে ধান্দার করো না। মানুষ এখন বুঝবার শিখছে। ধরে কোন কথা ঠিক কি না? যাকে তাকে মানুষ আর দিবে না, এখন বুঝা শুনেই দিবে। তো যাই হোক, আবুল সরকারকে নিয়ে অনেক সুশীল সমাজ অনেক কথাই বলল। যারা আবুল সরকারের বিরুদ্ধে কথা বলছে তাদেরকে তারা মৌলবাদী ট্যাগ দিল, জঙ্গি ট্যাগ দিল, বহু কিছুই বলল। কিন্তু আপনারা বলেন তো, যদি আবুল সরকার এই কথা বলার পরেও কারো মনে যদি কোনো ক্রিয়া না হয়, সে আর মুসলমান আছে? সে মুনাফিক হয়ে গেছে। আবু জেহেল বলতেছে, আবু বক্কর, তুমি কি জানো আমি কি জন্য এই কথা বললাম? তোমার নবী আমাকে বলল আজকে রাত্রেবেলায় নাকি বাইতুল মুকাদ্দাসে গিয়া 2 রাকাত নামাজ পড়াছে, সেখান থেকে 7 আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে গেল, আল্লাহ নাকি নবীর সঙ্গে মেরাজ করে 5 ওয়াক্ত নামাজ দিল। আমি জীবনে দুইবার বাইতুল মুকাদ্দাসে গেছি, যেখানে যাইতে লাগে 30 দিন, আসতে লাগে 30 দিন। আর তোমার নবী কইল আজকে রাত্রেবেলায় সেখানে 2 রাকাত নামাজ পড়াছে। এই গাঁজাখড়ি কথাকে বিশ্বাস করা যায়? আবু বক্কর বলতেছে, আবু জেহেল, এই কথা যদি আল্লাহর নবী বলে থাকে তাহলে এক বিন্দু মিথ্যা কথা বলেনি। ধরে এখন সুবহানাল্লাহ। আবু জেহেল বলতেছে, আমার সকালটাই মাটি, কার কাছে কি খবর দিলাম, কাম হলো না। আজ থেকে বছর তিনেক আগে আমার পাঁচ পীর একজন বলতেছে, হুজুর আপনি কি জানেন আল্লামা সাইদি হুজুরের ফাঁসি হবে? মানে আল্লামা সাইদি কয়নি, আমি বলি সাইদি হুজুর দুনিয়া থেকে বিদায় নেওয়ার সাথে সাথেই আমি আমার মাদ্রাসার দোতলায় একটা আল্লামা সাইদি কনফারেন্স হল তৈরি করছি। সুবহানাল্লাহ। তো আমি বলতেছি, উনি আমাকে বলতে সাইদি হুজুরের ফাঁসি হবে আপনি জানেন?
তাই বললাম, চলো চা স্টলে যাই। চা স্টলে কেন? বলে, এত সুসংবাদ দিলে, একটু চা খেলে। তো যাই বললাম, ভাই চা আমাকে এক কাপ দাও আর দুই কাপ দাও। বলে, হুজুর দুই কাপ কেন? বলে, সুসংবাদ দিলে যে সেই কারণে। ও যখন চা মুখত দিছে তখন আমি বললাম, ভাই আল্লামা সাইদি হুজুরের ফাঁসি হবে, কিন্তু তোমার যে মৃত্যু হবে, যেই বলছি তোমার মৃত্যু হবে চমকে উঠছে। আমি চমকে উঠলে কেন? ফাঁসির তারিখ আছে পাগলা, মরার কিন্তু তারিখ নাই। আপনার বলেন তো ফাঁসির তারিখ আছে না নাই? মরার তারিখ আছে? ফাঁসি যাদের হচ্ছে তারা কিন্তু ফাঁসির আগে নামাজ পড়তেছে, তওবা করতেছে, কলমা পড়তেছে, ফাঁসির দড়ি যখন গলার দিচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে দুনিয়াতে বিদায় নিচ্ছে। রাসূল বলেছেন কোনো ব্যক্তি সারা জীবন যদি পাপ করে আর মৃত্যুর সময় কলেমা তৈয়বা বলতে বলতে যদি মারা যায়, শুধু কলেমা তার জবানে জারি থাকার কারণে আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দেয়। আর তুমি বলো তো, তুমি যে মরবা, তোমার কি কলমার গ্যারান্টি আছে? ও তখন বলতেছে না হুজুর নাই। এখন বললাম তাহলে আর এক কাপ খাও। আমি যখন চলে যাচ্ছি ও তখন বলতেছে কার কাছে কি খবর দিলাম, লাভ হলো না। বললাম পাগলা, তোদের কাছে পেপারের খবর আছে আর আমাদের কাছে আল্লাহর কোরআনের খবর আছে। জোরে কোন কথা ঠিক কি না? যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, আপনারা বাংলাদেশ অন্যায়ভাবে যাদেরকে ফাঁসি দেওয়া হলো তারা কি আসলে মারা গেছে? আমাদের কাছে আল্লাহর কোরআন বলতেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। অন্যায়ভাবে যাদেরকে হত্যা করা হয় আল্লাহ রাস্তায়, তাদেরকে তোমরা মৃত্যু বলো না, আল্লাহ বলতেছে তারা জীবিত। বলেন সুবহানাল্লাহ। তো এখন আল্লাহর রাসূলের কাছে হযরত আবু বকর চলে আসছে। আমি কিন্তু নামাজের কথা বলতেছি, একটু খেয়াল করেন। এসে রাসূলের চোখের পানি মুছে দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাবার সঙ্গে হেলান দিয়ে কাঁদতেছেন কেন? আজকে আপনার জীবনের সবচাইতে বড় সুখবর, এই বছরটাই হলো আপনার কষ্টের বছর। যে বছর রাসূল মেরাজ করেছেন ওই বছর রাসূল জীবনের সবচাইতে বড় কষ্ট কি জানেন? এক নম্বর কষ্ট হলো চাচা আবু তালেব মারা গেছে। ওই বছরই দ্বিতীয় কষ্ট হলো দরদের বিবি খাদিজা মারা গেছে। ওই বছরে তৃতীয় কষ্ট হলো আল্লাহর নবী তায়েফের ময়দানে গিয়ে রক্তাক্ত হয়েছেন। তাহলে কয়টা কষ্ট গেল? কষ্টের তিনটা কষ্টের পরে আল্লাহ তাআলা তাকে কি কোথায় নিয়ে গেলেন? বাংলাদেশে সবচাইতে বেশি কষ্ট দেওয়া হয়েছে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে। জোরে কোন কথা ঠিক কিনা? আমার মনে হচ্ছে আমাদের নেতা নবীকে যখন আল্লাহ তাআলা কষ্টের পরে আরশে নিয়ে গেছেন, আমাদেরকেও আগামীতে ইনশাল্লাহ এত নির্যাতন এত কষ্টের পরেও আল্লাহ তাআলা ওয়ারাফা'না লাকা যিকরাক একটা উচ্চ সম্মান দিবে। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলে? এই জন্যে আমরা প্রায় মাহফিলে বলে থাকি, সব দেখা হলো শেষ, আগামীতে দেখব কোরআনের বাংলাদেশ। সারা জীবন তো খালি শুনাই গেলাম। আল্লামা সাইদি হুজুর 50টা বছর কোরআনের কথা আমাদের শোনালেন, এত সুন্দর করে শোনালেন, আমরা কি শোনার দিক দিয়ে কম? এতই শুনলাম, কিন্তু আসলে বাস্তবে এটা কি এখন পর্যন্ত আমরা দেখতে পারলাম না। খালি শোনার জন্য তো আল্লাহ কোরআন দেয় নাই। যে কোরআনে আল্লাহ বললেন, "وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। কোরআনকে আল্লাহ নাজিল করেছেন মুমিনদের যাবতীয় রোগের শিফা হিসাবে এবং রহমত স্বরূপ। জোরে কন সুবহানাল্লাহ। আমরা সেই কোরআন দেখব। তো যেটা বলতেছিলাম, আল্লাহ রাসূল নামাজ পাইলেন, নামাজ পাওয়ার পরে 3 বছর মক্কা থাকলেন, নামাজ কায়েম করতে পারলেন না। নবী হিজরত করে মদিনাত গেলেন। মদিনায় যাওয়ার পরে সর্বপ্রথম আল্লাহর নবী যে জিনিসটা তৈরি করলেন, সেইটার নাম একটা মসজিদ, যাকে বলা হয় মসজিদে কোবা। মসজিদের নাম কি? মসজিদে কোবা। কারণ নামাজ কায়েম করতে গেলে মসজিদ লাগবে না? যেরকম লাগবে কি লাগবে না? নামাজ কায়েম মানে কি একা একা নামাজ না জামাতে নামাজ? জামাতে নামাজ কি খালি বুড়াগুলা নামাজ না জুয়ানগুলা সহ নামাজ? কারণ জামাতের মাধ্যমে, এই যে নামাজ কায়েমের মাধ্যমে একটা জিনিস কি হয়, আপনাদের যে এখানে যে মসজিদ আছে, আপনাদের এই পাড়ার মধ্যে সব দলেরই লোক কিন্তু কম বেশি আছে, আছে না নাই? সব দলের লোক, বেশি একটা দল থাকতে পারে, কিন্তু কমও তো একটা দল আছে। কিন্তু সব দলের মুসলমান যদি নামাজ পড়ে, যতগুলো দল বাংলাদেশে আছে, এরা যদি নামাজ পড়ে, এরা মসজিদের মধ্যে যায়, কিন্তু আলাদা আলাদা কাতার হয় না। কাতার হয়? বরং আমি নিজের চোখে দেখছি, আমার 5 স্টেশন বাজারের মসজিদে ডান পাশে আওয়ামী লীগ, বাম পাশে বিএনপি, মাঝখানে জামাত। মাঝখানে কি নিজের চোখে দেখা কথা, মাঝখানে জামাত। ওরা খালি তিনজনই ঘড়ি দেখতেছে, তিনজনই ঘড়ি দেখতেছে, হুজুর নাই। তা আমি এখন ঢুকবার যাই, দেখি তো ওরা কি করতেছে, খালি ঘড়ির দিকে তাকায় আর বলতেছে, "রে হুজুর নাই, ইমাম নাই, কে যায়?" আমি চিন্তা করলাম, আমি ঢোকা মাত্রই তো আমাকে সামনে দিবি, দরকার নেই। আমি জানলার ফাঁক দিয়ে একটু আড়ালে দাঁড়িয়ে আছি। নামাজে যখন 1 মিনিট পার হয়ে গেল, তখন আওয়ামী লীগ বলতেছে, "ভাই রে, হুজুর যখন আসতেছে না, তাহলে সামনে কে যাবে?" তো বিএনপি বলতেছে, "আপনি যান।" বলতেছে, "না না, আমি দাঁড়াবার পারি, কিন্তু সামনে যাই না।" বিএনপি বলতেছে, "আমি বেশি পারলে আকামত দেবো, কিন্তু সামনে যাবো না।" তখন আওয়ামী লীগ জামাত ঠেলা দিয়ে বলতে, "তুই যা।"
এটা দেখা কথা। তার মানে বোঝা গেল যতই দল বাংলাদেশে থাক, সব দল কিন্তু ইমামতি করতে পারবে না। ইমামতি করার আলাদা একটা দল আছে। ধরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, এই তো ব্যাপারটা হলো, এই যে মসজিদের মধ্যে গিয়ে আওয়ামী লীগ, বিএনপি, জামাত কিন্তু এক জামাত করলো, কিন্তু বাইরে এসে কিন্তু এক এক দল এক এক দল, এক একজন এক এক দল করতেছে। এই জন্য নামাজ যখন কায়েম হয়ে যাবে, বিশ্বাস করেন বাংলাদেশে কোনো দল থাকবে না, সব মুসলমান এক দল হয়ে যাবে। ধরে কোন কথা ঠিক কিনা? এই জন্য সর্বপ্রথম আল্লাহ নবী মদিনায় গিয়ে একটা মসজিদ তৈরি করলেন। যারা হজ করবার যান তারা জানেন, ওই মসজিদের মধ্যে 2 রাকাত নামাজ আদায় করলে আল্লাহ খুশি হয়ে একটা ওমরা হজের সওয়াব দেয়। প্রথম আজান হলো জোহরের আজান। এই দুনিয়াতে প্রথম যে আজান, আমার কথাটা খেয়াল করেন, সেটা কোন নামাজের আজান? জোহরের নামাজের আজান। আজান দিয়া জামাত কায়েম হবে, নামাজ কায়েম হবে। তখন আল্লাহ রসুল বললেন, বেলাল আজান দাও। সাহাবেরা বললেন, এ রাসূলুল্লাহ, বেলাল আজান দিবে, আজান দেওয়ার মুয়াজ্জিনের সম্মান কি? আল্লাহ রাসূল বললেন, হাসরের ময়দানে সবার মাথার চাইতে মুয়াজ্জিনের মাথাটাকে আল্লাহ উঁচু করে দিবে। শুধু উঁচু করে দিবে না, আল্লাহ একটা নূরের টুপি মুয়াজ্জিনের মাথায় নিজের হাতে পরাইয়ে দিবে। ধরে সুবহানাল্লাহ। সাহাবেরা বললেন, হুজুর এই সম্মান তো আমরা সবাই চাই, আপনি বেলালকে দেওয়ার কারণ? আল্লাহ রাসূল বললেন, আমি দেইনি, যিনি নামাজের মালিক তিনি বেলালকে প্রথম মুয়াজ্জিন ঘোষণা করেছে। বলেন সুবহানাল্লাহ। বেলালকে আল্লাহ তাআলা মুয়াজ্জিন ঘোষণা করার, প্রথম মুয়াজ্জিন ঘোষণা করার কারণ কি? রাসূল বললেন, বেলাল আল্লাহ রাসূলের জন্য যে কষ্ট সহ্য করেছে, বিশেষ করে দৈহিক যে কষ্ট সহ্য করেছে, এবং বেলালের জিহ্বাটা টেনে বের করে এই জিহ্বার মধ্যেও ওরা পেরেক মারছে, এরপরও বেলাল কিন্তু আল্লাহ রাসূলকে ছাড়ে নাই। যার কারণে বেলাল মক্কাতেই আল্লাহর শব্দটা জোরে বলবার চাইছিল, কিন্তু জোরে বলার পরিবেশ মক্কা ছিল না। এই কারণে মদিনায় বেলালকে আজান দেওয়ার জন্য নির্বাচন করা হলো। হযরত বেলাল যখন আজান দিলেন, চারিদিক থেকে যতগুলো মুসলমান তারা মসজিদের মধ্যে ঢুকলেন। মসজিদের মধ্যে ঢুকলেন, জোহরের নামাজ জামাতের সঙ্গে আদায় করে রাসূল বললেন, সাহাবীরা তোমরা কি জানো এই জোহরের নামাজ জামাতে আদায় করলে আল্লাহ তাদের উপর কত খুশি হয়? তো সাহাবীরা বললেন, হুজুর আপনি না বললে আমরা জানবো কেমনে? আল্লাহ রাসূল বললেন, তাহলে শোনো, কোরআন শরীফের মধ্যে একজন জাতির পিতার কথা আছে, আছে না নাই? হ্যাঁ, আল্লাহ কোরআনে বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিমকে সড়কের উপর রাখা হয়েছে, সড়কের উপরে তার বাবা রশি ধরে টানতেছে, নিচে নমরুদের আগুনের চুলা দাউ দাউ করে জ্বলতেছে। এক সময় ফেরেশতা জিবরাইল বললেন, আল্লাহ, তোমার নবী ইব্রাহিমকে যে হারে আগুনে ফেলে দেওয়ার জন্য তার বাবা রশি টানতেছে, তার জন্য কিছু করা যায়? তো আল্লাহ বলেন, জিবরাইল তুমি কি করবার চাও, যাও। ফেরেশতা জিবরাইল এসে আমাদের জাতির পিতাকে বললেন, আপনি যদি চান। অথচ আল্লাহ কি বলতেছেন? আস্তাইনু বিসসবরি ওয়াস-সালাহ, চাইতে হবে কার কাছে? মাধ্যম হলো নামাজ আর ধৈর্য। তখন জিবরাইল এসে বলতেছে, আপনি যদি চান, আল্লাহ আমাকে 600 পাখা দিছে, একটা পাখার বাতাস দিব, আগুনের চুলা সাগরের মধ্যে গিয়ে নিভে যাবে। জাতির পিতা মুচকি মুচকি হাসলেন। ফেরেশতা জিবরাইল বলতেছে, হাসতেছেন কেন? নিচে আগুন জ্বলতেছে আর আপনি উপরে হাসতেছেন। ইব্রাহিম বললেন, জিবরাইল, তুমি আমার ঈমানকে পরীক্ষা করতেছ। তুমি কি মনে করো যে তোমার কাছে আমি সাহায্য চাবো? সাহায্য চাওয়া একমাত্র চাইতে হবে কার কাছে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা গোলামি করি কার? তাহলে সাহায্য চাবো কার কাছে? ইব্রাহিম নবী বললেন, হাসবি আল্লাহু নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এক সময় আগুনের চুলার মধ্যে পড়ে গেলেন। আল্লাহ ঘোষণা করলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুনের চুলার শান্তির বাগান পাইয়া হযরত ইব্রাহিম এক নিয়তে 4 রাকাত শুকরিয়া নামাজ আদায় করলেন। আল্লাহ বলে, হাবিব, ইব্রাহিম নবীর এই 4 রাকাত নামাজ আমি আল্লাহর এতই ভালো লাগলো, আমি উম্মতে মুহাম্মাদের জন্যে জোহরের 4 রাকাত হিসেবে দিয়ে দিলাম। আপনার উম্মতেরা জোহরের 4 রাকাত নামাজ যখন জামাতের সঙ্গে আদায় করবে, ইব্রাহিম নবীর সম পরিমাণ সওয়াব আমি দিয়ে দিব। আসরের 4 রাকাত ফরজ নামাজ আমরা পেয়েছি হযরত মুসা আলাইহিস সালামের কাছ থেকে। বলেন সুবহানাল্লাহ। সাগরকে যখন আল্লাহ রাস্তা করে দিল, ওই সাগরের রাস্তার মধ্যে তিনি শুকরিয়া তান 4 রাকাত নামাজ আদায় করলেন। এই 4 রাকাত নামাজটা আল্লাহর এতই পছন্দ হয়েছে, উম্মতে মুহাম্মাদের জন্যে আসরের 4 রাকাত নামাজ হিসাবে আল্লাহ দিয়ে দিলেন। যে উম্মতে মুহাম্মাদ আসরের 4 রাকাত নামাজ যখন জামাতের সঙ্গে আদায় করবে, আল্লাহ তাআলা মুসা নবীর সমপরিমাণ সওয়াব তার আমলনামায় দিয়ে দিবে। মাগরিবের 3 রাকাত নামাজ ইয়াকুব আর ইউসুফ নবীর যখন মিলন হলো, বহুদিন পর, বহু নির্যাতনের পর যখন বাপ বেটার মিলন হলো, তখন শুকরিয়া 3 রাকাত নামাজ পড়ে। ওই 3 রাকাত নামাজ আমরা জামাতের সঙ্গে আদায় করলে আল্লাহ তাআলা ইয়াকুব ইউসুফ নবীর সমপরিমাণ সওয়াব আল্লাহ আমাদের আমলনামায় দান করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এতে কিছুক্ষণ পরে যে নামাজ আসতেছে ইশার নামাজ, এই 4 রাকাত নামাজ আদায় করলেন হযরত আমাদের নবীর আগেই যে নবী ছিলেন ঈসা আলাইহিস সালাম, যখন আল্লাহ তাকে আসমানে তুলে নিয়ে গেলেন, ঈসা বললেন, আল্লাহ, দুনিয়াতে মানুষ যায় মরার জন্যে, আমার কি মৃত্যু হবে না? আল্লাহ বলেন, অবশ্যই মৃত্যু হবে, অবশ্যই মৃত্যু হবে, অবশ্যই মৃত্যু হবে। ঈসা আলাইহিস সালাম বললেন, তাহলে আমার মৃত্যু কোথায় হবে? আল্লাহ বললেন, আপনার মৃত্যু দুনিয়াতেই হবে। ঈসা আলাইহিস সালাম বলতেছেন, আপনি কি আবার নবী করে আমাকে দুনিয়াতে প্রেরণ করবেন? আল্লাহ বলেন, নবী করে না, আপনাকে বিশ্বনবীর উম্মত করে দুনিয়াতে প্রেরণ করা হবে। যেই শুনেছে বিশ্বনবীর উম্মত, সঙ্গে সঙ্গে ঈসা আলাইহিস সালাম ওই চতুর্থ আসমানে এক নিয়তে চার রাকাত শুকরিয়া তার নামাজ পড়ে। ওই চার রাকাত নামাজ আল্লাহর এতই পছন্দ হলো, উম্মতে মুহাম্মাদের জন্যে এশার চার রাকাত নামাজ হিসেবে আল্লাহ দিয়ে দিলেন। উম্মতেরা যখন এশার চার রাকাত নামাজ জামাতের সঙ্গে আদায় করবে, ঈসা নবীর সমপরিমাণ সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। ফজরের দুই রাকাত নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ফরজ নামাজ। আল্লাহ রাসূল বলেছেন, দুই ওয়াক্ত নামাজ যদি জামাতের সঙ্গে না পড়ে তাহলে সে মুনাফিক হয়ে যাবে। একটা হলো ফজর আর একটা হলো এশা। এই ফজরের দুই রাকাত নামাজ আদম আলাইহিস সালামের আল্লাহ যখন তওবা কবুল করলেন, তখন শুকরিয়া আদায় তিনি দুই রাকাত নামাজ আদায় করলেন। এই দুই রাকাত নামাজ আল্লাহর এতই ভালো লাগলো, উম্মতে মুহাম্মাদের জন্য ফজরের নামাজ হিসেবে দিয়ে দিলেন। ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করলে আদম নবীর সমপরিমাণ সওয়াব আল্লাহ দান করে দিলেন।